আজই ঘোষণা হতে পারে এ রাজ্যের এসআইআর। তার আগে ভোটার তালিকা হাতে দলের বিএলএদের সঙ্গে গ্রামের বাড়ি বাড়ি ঘুরে তালিকা মেলালেন, খুঁজে বের করলেন তালিকায় থাকা এক মৃত ভোটারকেও। তৃণমূলের কটাক্ষ, ভোটের আগে ওই বিজেপি বিধায়ক এখন তৃণমূলের আতঙ্কে আতঙ্কিত হয়ে এইসব করে বেড়াচ্ছেন। নির্বাচন কমিশনের তরফে আজই এ রাজ্যের সহ চার রাজ্যে ঘোষণা হতে পারে এসআইআর। তার আগে গতকাল ভোটার লিস্ট হাতে বাঁকুড়ার এক নম্বর ব্লকের আধারথোল গ্রাম পঞ্চায়েতের সুনুক পাহাড়ি গ্রামে হাজির হলেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। ওই বুথে বিজেপির এজেন্টদের নিয়ে বৈঠক করে প্রথমে ভোটার তালিকা মিলিয়ে দেখেন, পরে দলের বিএলএদের সঙ্গে নিয়ে ভোটার তালিকা হাতে গ্রামের বাড়ি বাড়ি ঘুরে ভুয়ো ভোটার চিহ্নিত করার কাজ শুরু করেন। বাড়ি বাড়ি ঘুরে অসিত বাগ এক মৃত ভোটারের নাম ভোটার তালিকায় দেখে তার যাবতীয় দায় রাজ্য সরকারের ওপর চাপিয়ে দেন বিধায়ক। যদিও ওই মৃত ভোটারের পরিবারের দাবি, অসচেতনতার কারণে এই নাম থেকে গেছে ভোটার তালিকায়। বিধায়কের দাবি, এভাবেই মৃত ও ভুয়ো ভোটার চিহ্নিত করে দলের বিএলএ রা আগামী নির্দিষ্ট ওই বুথের বিএলএও বিধায়কের দাবি, এভাবে মৃত ও ভুয়ো ভোটারদের চিহ্নিত করে দলের বিএলওরা আগামীতে নির্দিষ্ট ওই বুথের বিএলওদের হাতে তুলে দেবে। তার হুঁশিয়ারি, এ রাজ্যের সরকার যতই ভুয়ো ভোটারদের রক্ষা কবচ দেওয়ার চেষ্টা করুক না কেন, এসআই এর মাধ্যমে এই ভুয়ো ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হবেই। তৃণমূলের কটাক্ষ, এখন এসআইআর ঘোষণা হয়নি, তার আগে বিজেপির ওই বিধায়ক ভোটার তালিকা হাতে গ্রামে গ্রামে ঘুরে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। সাড়ে চার বছর ধরে বিধায়ক কোনো কাজ করেনি। স্বাভাবিকভাবেই এখন তৃণমূলের কাছে হারের আতঙ্ক তাকে তাড়া করে বেড়াচ্ছে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
স্বামী কি নাম?
অসিত বাগ, অসিত বাগ।
উনি কোথায়?
মারা গেছে।
কিন্তু ভোটার লিস্টে তো নাম রয়েছে।
ভোটার লিস্টে আমার যা বলে আমরা পড়াশোনা জানি না, যেটা বলেছে রেশন কার্ড আর ওগুলো জমা নিয়ে নিয়েছে, ভোটার কার্ড বলে না নিয়ে যায়নি। যেটা যেটা বলেছে আর সে দু লাখ টাকা টাকাটা বললে হেসে গেছে, জমা দিলাম, ওটাও পাওয়া যায়নি। ঘরকে কুমারী এলো দুবার করে ছবি তুলে নিয়ে গেলো, ছবি দিতে হলো, টাকা পাইনি, বৃদ্ধ ভাতাও পাইনি।
এখন তো ভোটার লিস্টের নাম রয়েছে, ভোটার লিস্টের নাম এখনো রয়েছে, যে ভোটার লিস্ট নিয়ে ঘুরছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, খালি পাবো না,
এমএলএ কি বলছে?
কি করে জানবো কি বলছে?
এমএলএ যে এসেছিলেন আপনাকে কি বললেন?
ওই তো বলছে পাবে, ওইটা জমা হলেই পাবে।
আপনার স্বামী এখন জীবিত আছে?
হ্যাঁ, ভোটার কার্ড এখন জীবিত, ভোটার লিস্টে নামটা জীবিত আছে, আর আমরা বলছি মারা গেছে, আমরা তো জানবো মারা গেছে।
আপনি চেষ্টা করেছিলেন বিডিও অফিসে গিয়েছিলেন?
হ্যাঁ, অনেকবার গেছে, অনেকবার, গ্রাহ্য কেউ করে না। হ্যাঁ, এসব বন্ধু পাচ্ছে তো। আমার স্বামী সাতান্ন বছর মরেছে।
আমার নাম কাজল বাগ।
আমরা প্রতিটি বুথে বুথে সমস্ত বিএলওদেরকে নিয়ে, আমাদের যেটা পার্টির বিএলও টু, সে বিএলও টুদেরকে নিয়ে আমরা বসেছি। আপনারা দেখলেন আমাদের কাজ একটাই, যে ভারতবর্ষের প্রতিটি রাজ্যে যেখানে যেখানে পাকিস্তান, বাংলাদেশ থেকে যারা, মায়ানমার থেকে যারা ঢুকেছে আমাদের করিডোর দিয়ে, সেগুলো চিহ্নিত করা হচ্ছে কারা কারা এখানে ঢুকেছেন। কারণ ভারতবর্ষ তো কোনো ধর্মশালা নয় যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী তিনি দিনরাত পরিশ্রম করছেন প্রতিটি নাগরিকের মুখে আহার তুলে দেওয়ার জন্য এবং প্রত্যেকটি মানুষের একটা কর্মের সংস্থান তৈরি করার জন্য। দেখা গেছে পশ্চিমবাংলায় আট কোটি ভোটার, এই আট কোটি ভোটারের মধ্যে যেটা আমরা দেখছি প্রত্যেকটি বুথে কোনোখানে তিরিশ, কোনোখানে চল্লিশ, কোনোখানে পঞ্চাশ মারা গেছে। এই এক নম্বর, তাদের কিন্তু এখনো পর্যন্ত ভোটার লিস্টে নাম রয়েছে। দ্বিতীয় হচ্ছে একজন ভোটার এখানে ভোট দিচ্ছেন, আবার অন্যত্রে ভোট দিচ্ছেন, সেই জিনিস ধরা পড়ছে, অর্থাৎ ডবল ভোটার কার্ড হয়ে গেছে, ডবল রেশন কার্ড হচ্ছে। আবার যারা ওই কাঁটা তার পেরিয়ে এসেছে, রোহিঙ্গা যারা এই রাজ্যে যারা অস্থিরতা তৈরি করছে, তাদেরকে এখানে রেখে দেওয়া হচ্ছে আকছারভাবে। অতএব এটা ধর্মশালা নয়, তাদের দেশ আছে, গণতন্ত্র অধিকার নিয়ে ভারতবর্ষের মানুষ, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, পার্সি, মাদ্রি সবাই থাকুক যারা এখানে জাতীয়তাবাদী। কিন্তু দু হাজার দুইয়ের পর থেকে যাদের এখানে আগে কোনো চিহ্ন নেই, হঠাৎ করে সে ঢুকেছে, সেগুলো আমরা লক্ষ্য করছি।
আপনি আজ কোথায়
আজকে এলাম বাঁকুড়া বিধানসভার অন্তর্গত এই সুনুকপাড়ি মানে আন্দারতল বুথের একটি অংশে এলাম। এখানে একজন মারা গেছেন গত বছর, তার টাটকা এখনো পর্যন্ত তার ভোটার লিস্টের নাম, এবারে যে নতুন ভোটার লিস্ট সেটাতেও নাম এসে গেছে, সেগুলো আমরা চিহ্নিত করছি।
কেন এরকম কেন হচ্ছে? ওনারা সিলিন্ডার করেছে।
দেখুন, এটা তো সরকারের একটা গাফলাতি। এই সরকারের চোখটা খুলে দিতে চাই আমরা, যে আপনাদেরকেও চোখ কান খুলে কাজ করতে হবে। আর জনগণ যদি সজাগ না হয় তাহলে সরকারও ঘুমিয়ে থাকবে। কারণ একটাই, যে সরকার চলছে পশ্চিমবাংলাতে, এই ভূতের ভোটার এবং রোহিঙ্গা ভোটার, তাদের উপরেই কাঁধে ভর করে আজকে এই রাজনৈতিক আঙিনাতে পরীক্ষাতে তারা বারংবার পাস করছেন।
এসআইআর করতে হলে বিএলআরএস বেরাবে আগে দিনে, আপনারা কি করবেন?
হুম আমরা লক্ষ্য রাখবো বিএলওদেরকে। ভারতবর্ষের সংবিধান রচনা করে গেছেন বি আর আম্বেদকর। প্রত্যেকটি নাগরিকের সচেতন থাকার দরকার আছে। এই নির্বাচনকে কেন্দ্র করে সেখানেও তার নাগরিকদেরকে বাবা সাহেব আম্বেদকর তার যে আইন, সে আইনের একটা জায়গাতে রয়েছে যে প্রত্যেকটি নাগরিককে সজাগ সজাগ থাকতে হবে।
যারা পার্শ্ববর্তী পরিবারে কেউ যদি মারা যান, কেউ যদি হঠাৎ করে এসে বসেন, তিনি আমাদের এই রাজ্যের নাগরিক হয়ে যান, আমার জেলার নাগরিক হন, আমার পাড়ার নাগরিক হন, সেটা দেখতে হবে সে কোন নাগরিক। সেই জন্য প্রত্যেকটি জনগণকেও আমরা বলবো যে আপনারা লক্ষ্য রাখুন, আমাদেরকে খবর দিন কারা বাইরের থেকে এসেছে, কোথায় মারা গেছে, কারা অনুপ্রবেশ হয়ে এসেছে, আমরা তাদেরকে চিহ্নিত করে বিএলওদেরকে কানে আমরা সেগুলো তুলে দেবো।
বিএলওর দায়িত্ব এটা তো নির্বাচন কমিশন তাদেরকে।
দেখুন, নির্বাচন কমিশনারের নিশ্চিতভাবেই দায়িত্ব থাকবে, সাথে সাথে প্রত্যেকটি নাগরিকেরও দায়িত্ব। আমরা এই যে বাঙালিদের এটাই হচ্ছে আমাদের দুর্ভাগ্য বলা যায় যে আমরা নিজেরা সজাগ নই। প্রত্যেকটি নাগরিক দলমত নির্বিশেষে প্রত্যেকটি নাগরিকের সরকারি আমলাদের সহযোগিতা করার দরকার আছে। সেই সহযোগিতা যদি আমরা না করি তাহলে সরকারই বা কিভাবে কাজ করবে? অতএব সরকার যে কাজটা করতে চলেছেন সেই সরকার বাহাদুরকে আমাদের সহযোগিতা করার দরকার আছে।
দেখুন, নীলাদ্রি শেখর দানা সাড়ে চার বছর ধরে তিনি এলাকাতে যাননি, মানুষের কোনো কাজ করেন। ওই এলাকাতে আমার কাছে খবর আছে, আজকে আমাদপুর অঞ্চলে গেছিল উনি, এবং সেখানে অনেক ভোটার নিয়ে অনেক মিথ্যে কথা বলে এসছে। উনি এখন তৃণমূলের ভয়ে আতঙ্কিত, ভূত দেখার মতন আতঙ্কিত হয়ে যাচ্ছে। কারণ সংগঠন এত মজবুত ওই এলাকাতে, আমরা এই লোকসভা ওখানে লিড পেয়েছিলাম। আমি তো জানি, আমি ওইখানে জেলা পরিষদ থেকে আমি বিপুল ভোটে জয়লাভ করেছিলাম, উনি তখন দায়িত্ব ছিলেন। তো নীলাদ্রি দানা শেখর কাজ করেনি, সাড়ে চার বছর ঘুমিয়ে কাটিয়েছে। এখন তাকে তাকে একটা ভোটার লিস্ট নিয়ে গ্রামে গ্রামে ঘুরতে হচ্ছে এবং মানুষকে বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি করছে, একটা মানুষকে ভয় দেখাচ্ছে ভোটার তালিকা থেকে বাদ দিন। সরকার কর্তৃপক্ষ নামেনি, তার আগেই বিজেপির ক্যাডাররা, বিজেপি বিজেপির নেতা এমএলএরা ভোটার লিস্ট সাথে নিয়ে বেরিয়ে গেছে। আমার লজ্জা লাগে। ওনারা গ্রামে গ্রামে যে মিথ্যে কথা বলছে, মানুষকে ভুল কথা ভুল বোঝাচ্ছে, আসলে ওনারা এই ওনার পায়ের তলায় মাটি নেই, তাই উনি এই সমস্ত আবল তাবল কথা বলে একটা গরম বাজার পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে। উনি জানেন যে বাঁকুড়া বিধানসভায় ওনার হার শুধু সময়ের অপেক্ষায়, কারণ উনি এই এলাকায় কোনো কাজ করেন।